হ্যালো ফ্রেন্ডস, এখন যে আমি ভিডিওটা বানাবো সেটা হচ্ছে বগেনভিলিয়া ভিডিও বানাচ্ছি। তো প্রথমেই দেখে নিন আমার বগেনভিলিয়াতে কিভাবে নতুন করে আবার ফুল এসেছে। তো একবার ফুল হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার কি করে ফুল আনতে হবে আমি এই ভিডিওতে সেটাই দেখাবো। আর কি সার দেব, কিভাবে পিঞ্চিং করব বা প্রুনিং করব সেটাও আমি পুরো ভিডিওতে দেখাচ্ছি। তার আগে দেখে নিন যে ফুলগুলো কিভাবে নতুন করে আবার ফুটেছে। এগুলো সব সেকেন্ডবারের ফুল ফুটেছে। তো আমি প্রত্যেকটা টবেই এরকম করেছি। তো আমি একটা টব আপনাদেরকে করে দেখিয়ে দেব কি করতে হবে। দেখুন, এগুলো একবার আগে হয়ে গেছিলো, আবার নতুন করে সব কুড়ি এসে আবার ফুল হয়েছে। আর ফুলের কালারটা দেখলেই বুঝতে পারছেন যে এগুলো সব সবে সবে ফুটছে, কতটা ব্রাইট। আর কিছু কিছু ফুল এখনও ফোটেনি, মানে আসছে সবে কুড়ি। আর এই সময় শীতকালের বগেনভিলিয়াতে মানে অরিজিনাল কালারটা কিন্তু পুরো ফোটে। যে গাছে যেই কালারের ফুল আমরা দেখে এনেছি নার্সারি থেকে, সেই কালারের ফুলটাই এখন ঠিক ফুটবে, কারণ এই সময়টা একদম পারফেক্ট কালারটা বোঝা যায়। আর বগেনভিলিয়ার গাছের দেখুন, এবারে হচ্ছে আমি দেখাচ্ছি। আমি এই একটা টব করে, এই টব গাছের ফুলটার আমি কিন্তু করে দেখিয়েছিলাম ভিডিওতে। তো এখন দেখুন ফুলগুলো কীরকম কালো কালো হয়ে গেছে, অনেকটা ফুল কালো হয়ে গেছে। আর যেগুলো দেখছেন একদম নতুন নতুন ছোট ছোট ব্রাঞ্চেরগুলো, ওগুলো এখন নতুন করে হচ্ছে। আর আগে যেগুলো হয়ে গেছিলো সেগুলো সব কি হয়ে গেছে, পুরনো হয়ে গেছে এবং শুকিয়ে গেছে। তাই এগুলো গাছের মধ্যে থাকলে দেখুন গাছটাকে দেখতে একদমই ভালো লাগছে না। এবং এই গাছটাতে যাতে নতুন করে ফুল আসে, যদি আমি গাছটাতে এখানে ফুলগুলো রেখে দিই তবে কিন্তু আর নতুন করে ফুল আসবে না। তাই ফুল আসার জন্য আমাকে কিছু করতে হবে। তো কি করছি আমি দেখাচ্ছি। দেখুন, একটা কাটার নিয়েছি। তো আমরা প্রথমেই মানে আগস্ট মাসে, সেপ্টেম্বর মাসে আমরা কি করেছিলাম, একদম হার্ড প্রুনিং করেছিলাম গাছের। এখন না আর হার্ড প্রুনিং কিন্তু করতে হবে না, এখন খালি একটু পিঞ্চিং করে দেওয়া, যেরকম বলে, মানে একটুখানি ডাল শুদ্ধ কেটে নিলে হয়ে যাবে। তো যেই শুকনো ডালগুলো ফুলগুলো হয়েছে আমি সেগুলো সব কাটছি। এখন হার্ড প্রুনিং করলে কিন্তু ফুল আসতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই হার্ড প্রুনিং এখন এই সময়টা আর করব না। এবার দ্বিতীয়বার ফুল হয়ে যাবে, আবার ফুল আসবে কদিন পরে, তারপরে কিন্তু আবার তৃতীয়বার ফুলের জন্যও কিন্তু আবার একটা পরিচর্যা করতে হবে। তখনও আমি ভিডিওতে দেখাবো। তো আপনারা আমার ভিডিওগুলো পুরো ফলো করুন, দেখতে পাবেন। তবে দেখুন, আমি এইভাবে সব যতগুলো শুকিয়ে গেছে, যত ফুল শুকিয়ে গেছে আমি ততগুলোই কিন্তু কি করছি, কেটে ফেলছি। আর এই গাছটা দেখুন, আমি দেখিয়েছিলাম, এই গাছটাতে কিন্তু আমি একদম পাতা রাখিনি, তাই জন্য এত ভরে ভরে ফুল এসেছিলো। তার ফুলগুলো একদম এতটাই থোকা থোকা ফুল হয়েছিল যে মানে গাছের ডালগুলো নিচের দিকে নেমে যাচ্ছিলো।
সেইগুলোই আবার কি হয়েছে, শুকিয়েও গেল। এবার শুকিয়ে যাওয়ার পরে কি করতে হবে, এগুলোকে পুরো কেটে ফেলে দিতে হয়। অনেকে কিন্তু গাছটার মধ্যে পুরো শুকনো ফুলগুলো রেখে দেন, তারপরে ফুলগুলো আস্তে আস্তে ঝরতে থাকে। এটাতে কি হয়, অনেকটা দেরি হয়ে যায় গাছের ফুল দ্বিতীয়বার ফুল আনতে। তো গাছটা আপনার যদি তিনবার ফুল দেয়, আপনার সেখানে কি হয়ে যাবে, দুবার ফুল হবে, একবার কিন্তু ফুল কম হবে। তাই জন্য এই জিনিসটা করতেই হবে। আর কতটা পরিমাণ ডাল কাটবেন সেটাও এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। মানে যতটুকু জায়গায় ফুল হয়ে আছে আমি ততটুকুর থেকে নিয়েই কিন্তু কাটছি, একদম অনেক ছোট করে কিন্তু গাছের ডাল কেটে ফেলছি না। হ্যাঁ, আর একটু যদি মনে করেন প্রত্যেকটা ডাল একটু ছোট, দুই একটা ডাল যদি একটু বেড়ে যায় তখন না হয় আমি একটু বেশি কেটে ফেলছি, কিন্তু যদি আপনার পুরো সব ডালগুলো ঠিকঠাকভাবে থাকে তখন কিন্তু খালি মাথার দিকটা একটুখানি কাটবেন, আর বেশি একদমই কাটবেন না। আর বগেনভিলিয়া গাছের জলটা একদমই দেবেন না। যখনই আপনারা এই জিনিসটা করছেন, এই যে পিঞ্চিংটা করবেন, তখন তার মাটিটা যেন একদম শুকনো থাকে, এই জিনিসটাও মাথায় রাখবেন। মাটিটা শুকনো থাকবে, কারণ এটা এখন আমরা কি করব, কেটেই এটাতে সার দেব, তাই মাটিটাকে একদম শুকনো অবস্থায় সারটা দেবেন, তবে গাছটা কিন্তু খুব ভালো করে গাছের শিকড়টা ওই সারটাকে টানে, আর ভেজা থাকলে কিন্তু সেটা হয় না। তাই গাছের মাটির টবের মাটিটা কিন্তু খুব শুকনো থাকতে হবে। দেখুন আমার টবটা আমি একটু পরে দেখাবো মাটিটা যে কতটা হার্ড হয়ে আছে, এই সব জিনিসগুলো লক্ষ্য করতে হবে। দেখুন এতগুলো আমি ফুল কেটে ফেললাম, এইভাবে কেটে দেবেন। আর যেগুলো যেগুলো এই যে রয়ে গেল এগুলো একদম নতুন ফুটছে, তাই এগুলো কিন্তু কেটে দেবো না, এগুলো থাকবে গাছে। এগুলোর সাথেই আবার নতুন করে ব্রাঞ্চ বেরিয়ে আবার ফুল হবে। আবার এগুলো যখন পুরনো হয়ে যাবে তখন এগুলো আবার কেটে ফেলবো। দেখুন এইখান থেকে যতগুলো আমি কেটেছি প্রত্যেকটা থেকে দুটো করে করে ব্রাঞ্চ বেরোবে, আর নতুন করে কী হবে, কুড়ি আসবে। আর যখন আপনারা হার্ড প্রুনিং করবেন, আমি দেখিয়েছিলাম, তখন পাতাগুলো অবশ্য করে কিছুটা দু একটা গাছের কেটে ফেলতে হবে। দেখুন এবার মাটিটা দেখাচ্ছি, মাটিটা কতটা হার্ড রয়েছে, একদম শুকনো খট, মানে আপনারা 2-3 দিন 4 দিন জল দেবেন না, তারপরে আপনারা এরকম সার দেবেন, তবেই উপকারটা কিন্তু পাবেন। এবার আমি কি করব, মাটিটাকে পুরো খুঁড়ে নেব ভালো করে। আর মাটিটা কিন্তু খুঁড়তে কোনো অসুবিধা হচ্ছে না, মাটিটা খুব ভালো করে মিক্সিং করা আছে, বালি মাটি আর যেগুলো সার দিয়েছিলাম, তো সারগুলো তো এখন আর এই মাটির মধ্যে নেই, আবার নতুন করে দিচ্ছি তাই জন্য। তো বালি আর মাটিটার মিশ্রণটা খুবই ভালো করে দেওয়া আছে বলে দেখুন একটুখানি খুললেই একদম ঝুরঝুর করে একদম মাটিটা খুলে যাচ্ছে। এভাবে আপনারা কি করতে হবে, মাটি খুঁড়তে হবে। হয়ে গেল। এবার আমি কি করবো, এগুলো হাত দিয়ে দেখুন, হাত দিয়ে এমনি করলে একদম ভেঙে যাচ্ছে।
আর আমাদের এখানে একটু লাল টাইপের মাটিটা হয়, এখানকার মাটি খুব ভালো, তাই জন্য খুব ভালো গাছ হয়। এবার আমি যে সারটা দেবো, আমি কিন্তু একটা সার দেবো না, আমি এখানে 4 রকমের সার দেবো। কি কি সার দিচ্ছি দেখাচ্ছি। প্রথমে দিচ্ছি সুপার ফসফেট, পটাশ আর ডিএপি। দেখুন, সুপার ফসফেট, পটাশ আর ডিএপি, এই তিনটেকে কিন্তু মেশাতে হবে, আগে মিশিয়ে দিতে হবে। আর এতটা মিশিয়েছি বলে একটা গাছে এতটা দিয়ে দেবো সেটা কিন্তু নয়, এটা পরিমাণ মতো আপনাকে দিতে হবে গাছের টব অনুযায়ী। টব যদি বড় থাকে বেশি দেবেন, টব যদি ছোট থাকে তো ছোট দেবেন। তা আমি যেহেতু এখন একটাই গাছে দেব, তাই কিন্তু আমি খুব অল্প পরিমাণেই দেবো, এগুলো বেশি যাতে না পড়ে যায়। এগুলো কেমিক্যাল একটু মেশানো আছে তো এগুলোতে বেশি দেবেন না সার, সবসময় একটু কম কম করে সার দেবেন কেমিক্যাল, তবে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। আপনারা ভাবছেন শুধু আমি এই সারটাই দেবো, কিন্তু নয়, আপনারা পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। এই তিনটে সারের ছাড়াও আমি আরেকটা সার দেবো, যেটা একদম এটা দিলে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে আবার গাছে। দেখুন, এবার আমি এটাকে তিনটেকে মিক্স করলাম। মিক্স করে আমি শুধু এই বোগনভিলিয়াতেই এই সারটা দিইনি, আমি কিন্তু এর আগেও দেখিয়েছি, আমি অন্য অনেক কালাঞ্চ গাছেও আমি এই সার দিয়েছিলাম, আমি অনেক গাছেই দিই। এই শীতের গাছে কিন্তু এই তিনটে সারের মিক্স করে দিলে খুব ভালো হয়। দেখুন, আমি এটা এতটা পরিমাণ দিয়ে দিলাম তিনটে সার মিক্স করে। আর এটাকে আপনি মিক্স করে অনেক দিন রেখে দিন, খুব ভালো হবে গাছের, মানে সারটা খুব ভালো তৈরি হবে। তো আমি এটা কিন্তু মিক্স করে রেখে দিয়েছিলাম, একটা প্যাকেটের মধ্যে রেখে দিলাম, প্যাকেট থেকে দিচ্ছি। এবার যেটা দিচ্ছি দেখুন, বোন ডাস্ট। সাথে আপনারা অবশ্য করে একটু বোন ডাস্ট দিয়ে দেবেন, এই তিনটে সারের সাথে বোন ডাস্ট দিয়ে দেবেন অবশ্য করে, তবে দেখতেই পাবেন। এর পরবর্তী রেজাল্টটা আপনাদেরকে আমি অবশ্য করেই দেখাবো। তো এই ভিডিওতে দেখাবে না, যেহেতু এটা এখনও হতে আপনার 15-20 দিন লাগবে, তখন আমি দেখাবো আপনাদেরকে ভিডিওতে। এই তিনটে সার, চারটে সার আমি কি করলাম, মিক্স করে দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলে ব্যাস, এবার তারপরে কিছুদিনের মধ্যে অনেক ফুল পাওয়া যাবে এই গাছটা থেকে। আপনারা ভিডিওটা অবশ্য করে দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি কিন্তু সেকেন্ডবার ফুল আনার জন্য পরিচর্যা করলাম। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye, take care.